সত্যি দৃশ্যগুলো কিন্তু খুবই সুন্দর, এই জন্য আমি ধারণ করে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আপনি যদি কখনো বরিশালে না আসেন তাহলে বুঝতেই পারবেন না এখানকার সুন্দর মানব জীবন এবং পরিবেশটা। এখানে রয়েছে অতিথি আপ্যায়ন, প্রচুর পরিমাণে তারা অতিথি আপ্যায়ন করে। আর যদি আপনার ঢাকা বা গাজীপুর থেকে আসেন তাহলে তো কোনো কথাই নাই। বরিশালের মানুষের অন্তরটা খুবই ভালো এবং পরিষ্কার, তারা কিন্তু মানুষকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। এখানে রয়েছে প্রচণ্ড পরিমাণে গাছপালা, রয়েছে দর্শনার্থীদের মেলা। যদি বলেন তাহলে পেয়ারা বাগান কুড়িয়ানা বাংলাদেশের সবচেয়ে বড় কিন্তু মসজিদ এই বরিশালে অবস্থিত। দেখেন কত সুন্দর গ্রামের পরিবেশ, মানুষজন সকালে স্কুলে যাইতে আছে, হাটে বাজারে যাইতে আছে, মোরও কিন্তু খুব ভালো লাগতে আছে। চলুন আরো সামনে কি আছে দেখতে আছি। এমন গ্রামীণ পরিবেশ দেখলে কিন্তু মনটা জুড়াইয়া যায়। সত্যি আমার কিন্তু দ্বারা কিন্তু খুব ভালো লাগতে আছে, এই জন্য আপনাকে দ্বারা কিছু ভিডিও শেয়ার করে তুলে ধরতেছি। গ্রামের একু বাঁকা মাঠে চলছে শাখে শাখে, সামনে জানি কি হয়েছে বা কে যেন মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ সবাইকে জান্নাতবাসী দান করুক, আমিন।
রাস্তার লগ দিয়া ভবিষ্যতে খোসা দিয়ে উড়ে হেলাই দেবে বেকুতি দিয়ে।
রাস্তার পাশে কবরস্থান দেওয়া সঠিক ঠিক না, ভবিষ্যতে রাস্তা বড় হইলে বেকুদা খুচুদা উঠে এলে, এটা সত্য। খুব সুন্দর একটা পরিবেশ আসলে। আমি কিন্তু এরই ফাঁকে ফাঁকে পুরো বরিশালটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে বেকারি মামা আবার রাস্তার মাঝখানে অটো চালা ঘুরাইতেছে।